Class eleven semester one chapter one, এই যে অধ্যায়টি রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এইখান থেকে তোমাদের জন্য আজকে সেভেন পার্টের বা সাত নম্বর অংশের তিরিশটি এমসিকিউ আলোচনা হবে। এই কোশ্চেনগুলো শুধুমাত্র তোমাদের জন্য নয়, অন্যান্য পরীক্ষাতেও এই কোশ্চেনগুলি প্রয়োজন হয়, সেই জন্য কোশ্চেনগুলোর সঙ্গে কিছু আনুষঙ্গিক বিষয় আলোচনা করা, ঠিক আছে? দেখো প্রথম কোশ্চেন, দ্বৈত তরবারি তত্ত্বটি কার? দ্বৈত তরবারি তত্ত্বটি হচ্ছে Saint Thomas Aquinas. Saint Thomas Aquinas মধ্যযুগের একজন ব্যক্তি, যিনি দেখিয়েছিলেন পোপের ধর্মীয় ক্ষমতা এবং রাজার রাজনৈতিক ক্ষমতা একে অপরকে কিভাবে প্রভাব বিস্তার করতে সচেষ্ট হতো, যা ওই সময় সমাজে চরম সংকটের সৃষ্টি করেছিল। সময়টা আমরা আলোচনা করলাম মধ্যযুগ, যেটাকে আমরা অন্ধকারাচ্ছন্ন যুগ হিসাবেও জানি। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান তো বলাই চলে না, এমনকি কলাশাস্ত্রের মধ্যেও এ অনুন্নত, এ কথা বলেছেন কে? বাকল। মানে রাষ্ট্রবিজ্ঞানী বাকল রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে চাননি। মানে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যাবে কিনা সেই নিয়ে যখন মতপার্থক্যের সৃষ্টি হয়, সেই সময় বাকল রাষ্ট্রবিজ্ঞানকে কোনোভাবেই বিজ্ঞান হিসাবে স্বীকার করতে সম্মত হননি। এই জন্য তিনি এই রকম উক্তিটি করেছেন। কার মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে? গেটেল। রাষ্ট্রের পরিধি কি? শুধুমাত্র রাষ্ট্র নিয়েই আলোচনা হবে, না রাষ্ট্র সরকার নিয়ে আলোচনা হবে, না রাষ্ট্র সরকার সার্বভৌমিকতা নিয়ে আলোচনা হবে, বা আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হবে? সেই বিষয়ে যখন একটি আলোচনার সূত্রপাত ঘটে, তখন রাষ্ট্রবিজ্ঞানী বলেছিলেন রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র রাষ্ট্রের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়েই আলোচনা করে। মানে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র রাষ্ট্রের বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান শুধু রাষ্ট্রকে নিয়েই আলোচনা করে। পরের কোশ্চেনটা, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, কথাটি বলেছেন কে? বার্জেস। তাহলে এখানেও রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু বা পরিধি কি হবে সেটা বলতে গিয়ে বার্জেস বলেছিলেন রাষ্ট্রবিজ্ঞান স্বাধীনতা সার্বভৌমিকতারও একটি বিজ্ঞান, মানে রাষ্ট্রবিজ্ঞানের একটি বিষয়বস্তু স্বাধীনতা আর সার্বভৌমিকতা। আবার একটি কোশ্চেন আছে, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে, বলেছেন কে? পল জানে। এই যে এগুলো সবই কিন্তু এক একটা রাষ্ট্রবিজ্ঞানের উক্তি, এরা বিশেষ বিশেষ পরিস্থিতিতে এই উক্তিগুলি করেছিলেন। এখানেও রাষ্ট্রবিজ্ঞানী পল জানে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র রাষ্ট্রের রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতি নিয়ে আলোচনা করে, এটাই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। এটা পল জানে মন্তব্য করেছিলেন।
রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান সুসংবদ্ধ ও শিক্ষা প্রদানযোগ্য কথাটি বলেছেন কে? রবসন। অদৃশ্য হাত তত্ত্বটি কোন তাত্ত্বিকের দেওয়া? Adam Smith. British অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ সতেরোশো ছিয়াত্তর সালে একটি গ্রন্থ রচনা করেছিলেন যার নাম the wealth of Nations. এই গ্রন্থটিতে তিনি এই অদৃশ্য হাত তত্ত্বটি প্রদান করেছিলেন। এই অ্যাডাম স্মিথের অদৃশ্য হাত তত্ত্বটি ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে সম্পর্কিত। যখন সনাতন উদারনীতিবাদ বিকশিত হয়, সেই সনাতন উদারনীতিবাদ বিকশিত হওয়ার সময় অ্যাডাম স্মিথ তার এই তত্ত্বটি প্রয়োগ করেছিলেন। কোথায়? আমেরিকা যুক্তরাষ্ট্রতে। সনাতন উদারনীতিবাদে অবাধ বাণিজ্য নীতির কথা বলা হয়েছিল, যেখানে রাষ্ট্র ব্যক্তির উপর কোনোরকম কোনো হস্তক্ষেপ করবে না, মানে রাষ্ট্র শুধুমাত্র নৈশ প্রহরী রাষ্ট্র হিসাবেই তার ভূমিকা পালন করবে। এই সনাতন উদারনীতিবাদে দৃষ্টবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, আদর্শবাদ প্রভৃতি মতবাদগুলি বিকশিত হয়েছিল। সেখানে অ্যাডাম স্মিথ তার এই তত্ত্বটি প্রয়োগ করেছিলেন। রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে ভিত্তি ও উপরিকাঠামোর আলোচনাকে যুক্ত করেন কারা? মার্ক্সবাদীরা। মার্ক্সবাদীদের মতে ভিত্তি হল অর্থ। এই অর্থকে কেন্দ্র করে যে সমস্ত বিষয় আশয়গুলো গড়ে ওঠে সেগুলোই হচ্ছে উপরিকাঠামো, যেমন আইন, আদালত, বিচার ব্যবস্থা, প্রশাসন, পুলিশ, সমস্ত কিছু অর্থনীতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই মার্ক্সবাদীরাই তোমার ভিত্তি এবং উপরিকাঠামোর যে তত্ত্বটি বা আলোচনাটি করেছিলেন। মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা নাম কি? Alan Ball. David Easton রাজনীতি বলতে কি বুঝিয়েছেন? ডেভিড ইস্টন রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন বোঝাতে চেয়েছেন। আমরা ডেভিড ইস্টনকে আচরণবাদ এবং উত্তর আচরণবাদ এই দুটি বিষয়ে আলোচনা করতে দেখে এসেছি, কিন্তু ডেভিড ইস্টনের নিজস্ব একটি তত্ত্ব ছিল। সেই তত্ত্বটার নাম কি? System theory. এই সিস্টেম থিওরির প্রবক্তা হচ্ছে ডেভিড ইস্টন। এই তত্ত্বগুলো তোমাদের সিলেবাসে নেই, সেই জন্য ডিটেলসে আমরা আলোচনা করছি না। সিলেবাসে সমস্ত কিছু যে তত্ত্বগুলো রয়েছে একটু একটু করে ছুঁয়ে গেছে। পরে কোশ্চেন, দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা কে? দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা কার্ল মার্কস। কার্ল মার্কসের অনেক বই আছে, তার মধ্যে একটা দাস ক্যাপিটাল, যেটা আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আরেকটা গ্রন্থের নাম কমিউনিস্ট ম্যানিফেস্টো, যেটা আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল।
পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক কে? পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক লিপম্যান। প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। আমরা আগের একটা কোশ্চেনে আলোচনা করেছিলাম যে এই প্যারিসে যে উনিশশো আটচল্লিশ সালে সম্মেলনটি হয়েছিল তার সভাপতির নাম প্যান্ডেলটন হ্যারিং। এই সময়কালটাকে মানে উনিশ শতকের পাঁচের দশক যে সময়কালটিকে, এই সময়কালটিকে আচরণবাদের স্বর্ণযুগ বলা হয়। পলিটিক্স অ্যান্ড সোশ্যাল সায়েন্স গ্রন্থটির লেখককে? ম্যাকেঞ্জি। সংকীর্ণ অর্থে রাজনীতি বলতে কি বোঝায়? সংকীর্ণ অর্থে রাজনীতি বলতে রাজনৈতিক দলগুলির দ্বারা রাজনৈতিক ক্ষমতা দখলের কৌশলকে বোঝাবে। এটা কিন্তু সংকীর্ণ অর্থে। যদি আমরা ব্যাপক অর্থে আলোচনা করি তাহলে বলতে হয় একটা পুতুলকে নিয়ে যখন ভাই বোনের মধ্যে বা দুই বন্ধুর মধ্যে বিরোধ, কিংবা চকলেট নিয়ে দুই বন্ধুর মধ্যে বিরোধ, কিংবা এও বলা যেতে পারে কোনো বিষয়কে নিয়ে একটি পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে যে বিরোধ, এগুলো কিন্তু সবই রাজনীতির অংশ। তা রাজনীতিটা একটা সংকীর্ণ নয়, এটা কিন্তু একটা বিস্তৃত বিশাল ব্যাপক ব্যাপার। রাজনীতিকে কোনো সময় ছোট করে দেখা উচিত নয়। কে রাজনৈতিক মানুষ ধারণাটির জন্মদাতা? ম্যাকিয়াভেলি। অ্যারিস্টটল যেমন মানুষকে রাজনৈতিক প্রাণী বলেছিলেন, অনুরূপভাবে ম্যাকিয়াভেলি মানুষকে রাজনৈতিক মানুষ বলেছেন। কারণ তিনি প্রথম মানুষের যে একটা ব্যক্তিগত দিক এবং একটি রাজনৈতিক দিক রয়েছে, তিনি প্রথম বিষয়টাকে তুলে ধরেছিলেন। আর এটাকেই পার্থক্য করতে গিয়ে, মানে মানুষের রাজনৈতিক দিক এবং ব্যক্তিগত দিক, এটাকে পার্থক্য করতে গিয়ে ম্যাকিয়াভেলি রাজনৈতিক মানুষ কথাটি ব্যবহার করেছিলেন। পশ্চিমী উদারনীতিবাদের জনক কে? পশ্চিমী উদারনীতিবাদের জনক জন লক। তাহলে জন লক সনাতনী যে উদারনীতিবাদ ছিল সেই সময়কারের মানুষ। তিনি রাষ্ট্রের কাজ কি হবে তার সঙ্গে ব্যক্তি স্বাধীনতার সমন্বয় ঘটিয়েছিলেন। তাহলে রাষ্ট্রের কাজ কি হবে? রাষ্ট্রের কাজ হবে জনগণের ব্যক্তি জীবন, স্বাধীনতা, সম্পত্তি রক্ষা করা রাষ্ট্রের কাজ। এর বাইরে কোনো কাজ হতে পারে না রাষ্ট্রের। এই জন্য সনাতনী উদারনীতিবাদে রাষ্ট্রকে নৈশ প্রহরী রাষ্ট্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। নৈশ প্রহরী রাষ্ট্র বলতে নাইট ওয়াচম্যান। নাইট ওয়াচম্যানের কাজ তোমরা জানো বা আমরা আগের কোশ্চেনে আলোচনা করেছিলাম। এই জন্য জন লককে পশ্চিমী উদারনীতিবাদের জনক বলা হয়ে থাকে।
নেতিবাচক উদারনীতিবাদের প্রধান প্রবক্তা কে? নেতিবাচক উদারনীতিবাদের প্রধান প্রবক্তা হলেন হারবার্ট স্পেন্সার। হারবার্ট স্পেন্সারকে নেতিবাচক উদারনীতিবাদের জনক বলা হয় কেন? কারণ হারবার্ট স্পেন্সার বলেছিলেন রাষ্ট্রের শুধুমাত্র একটি কাজ হবে। কি কাজ? ব্যক্তি যে অপরাধ করবে বা অপরাধ করতে পারে সেই অপরাধ থেকে রক্ষা করাই একমাত্র রাষ্ট্রের কাজ, এছাড়া অন্য কোনো কাজ নেই। এটা হচ্ছে হারবার্ট স্পেন্সার মন্তব্য করেছিলেন। এই জন্য হারবার্ট স্পেন্সারকে নেতিবাচক উদারনীতিবাদের প্রধান প্রবক্তা বলা হয়। রাষ্ট্রের ভিত্তি হল জনগণের ইচ্ছা, পাশবিক বল নয়, উক্তিটি কার? T H Green. T H Green ইনি হচ্ছেন আদর্শবাদী বা ভাববাদী একজন তাত্ত্বিক। তিনি সনাতন উদারনীতিবাদের সময় যে ভাবধারাগুলো বিকশিত হয়েছিল তারই একটি ধারা প্রবক্তা টি এইচ গ্রিন। তিনি ব্যক্তির ইচ্ছাকে রাষ্ট্রীয় যূপকাষ্ঠে বলি দিতে না চাইলেও সমগ্র জনগণের ইচ্ছাই যে রাষ্ট্রের ইচ্ছা, সেটা তিনি এই আদর্শবাদে ব্যক্ত করতে চেয়েছেন। এই আদর্শবাদের আরও তাত্ত্বিক রয়েছেন, যেমন হেগেল, কান্ট প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ। কে সর্বাপেক্ষা কম শক্তিশালী রাষ্ট্রের ধারণা দেন? Robert Nozick. Maximin নীতির প্রবক্তা কে? জন রলস। জন রলসের এই ম্যাক্সিমিন যে নীতিটা, এটা হচ্ছে সমাজে যারা কম সুযোগ সুবিধা পাচ্ছে তারা যাতে আরেকটু বেশি সুযোগ সুবিধা পায় তারই ব্যবস্থা করা বা বেশি সুযোগ সুবিধা প্রদান করা, এটাকেই জন রলস ম্যাক্সিমিন নীতি বলেছেন। কে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন? অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা যাবে কিনা এইটা মন্তব্য করতে গিয়ে অ্যারিস্টটল রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান হিসাবে চিহ্নিত করতে গিয়ে তিনি এই উক্তিটা করেছেন, রাষ্ট্রবিজ্ঞানকে তিনি শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন। কে বলেছিলেন, যখন আমি কোনো পরীক্ষায় এমন প্রশ্নপত্র দেখি যার শিরোনাম রাষ্ট্রবিজ্ঞান, তখন শিরোনামটির জন্য আমার দুঃখ হয়, প্রশ্নগুলির জন্য নয়, বলেছেন কে? মিটল্যান্ড। মানে তিনি রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে চাননি, এই জন্য এমন উক্তি করেছেন। পরে কোশ্চেনগুলো দেখো, কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য বলে মনে করেন? কে কে আছে? Aristotle, Bonsly, Lord Bryce, Pollock, Montesquieu, Hobbes. পরে কোশ্চেন, কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান পদবাচ্য বলে মনে করেন না? আধুনিক আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীগণ, বাকল, কোথ, মেটল্যান্ড প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ।
কে অর্থনীতির ক্ষেত্রে অবাধ নীতি এর প্রধান প্রবক্তা? Adam Smith. এই অবাধ বাণিজ্য নীতিটা কি? যখন সনাতন উদারনীতিবাদ গড়ে ওঠে, সেই সনাতন উদারনীতিবাদের সঙ্গে সঙ্গেই কিন্তু এই অবাধ বাণিজ্য নীতিটি গড়ে উঠেছিল। অবাধ বাণিজ্য নীতি বলতে যেখানে পণ্যের আমদানি ও রপ্তানির ওপর রাষ্ট্রের কোনো রকম কোনোভাবে হস্তক্ষেপ থাকবে না বা রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ থাকবে না, মানে ব্যক্তি মুক্ত মনে ব্যবসা বাণিজ্য করতে পারবে, এরকম একটা পরিস্থিতিকে অ্যাডাম স্মিথ অবাধ বাণিজ্য নীতি বলেছেন। তো আমরা জানি কি, এই উদারনীতিবাদ যখন বিকশিত হয়েছিল তখন রাষ্ট্রের কর্মক্ষেত্রের পরিধিটা আস্তে আস্তে করে সংকুচিত হয়েছিল আর ব্যক্তি স্বাধীনতাটা অবাধ হয়ে গেছিল এই সনাতন উদারনীতিবাদ। পরে কোশ্চেন, দৃষ্টবাদের প্রবক্তাকে? দৃষ্টবাদের প্রবক্তা অগাস্ট কোঁত। দৃষ্টবাদ হচ্ছে যা কিছু প্রত্যক্ষ করা যায়, দেখা যায়, সচক্ষে দেখা যায়, অনুভব করা যায়, প্রমাণিত করা যায়, যেখানে কোনোরকম কোনোভাবে অনুমানের উপর ভিত্তি করে গবেষণা করা হয় না, তাকেই বলা হচ্ছে তোমার দৃষ্টবাদ। এই দৃষ্টবাদ অগাস্ট কোঁতের হাত ধরে আঠেরোশো সালে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। আমরা জেনেছি এই দৃষ্টবাদ সনাতন উদারনীতিবাদের একটি ধারা। কে রাষ্ট্রবিজ্ঞানকে অত্যধিক আইনমুখী, কৃত্রিম এবং খামখেয়ালিপূর্ণ বলে বর্ণনা করেছেন? ম্যাকেঞ্জি। রাষ্ট্রবিজ্ঞানের যে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনা তার তীব্র বিরোধিতা করে ম্যাকেঞ্জি এমন একটি উক্তি করেছেন। কোন রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র, সরকার, আইন এই তিন দিক নিয়ে আলোচনা করে? উইলবি। মানে রাষ্ট্রবিজ্ঞান পরিধি কি হবে সেইটা নিয়ে আলোচনা করতে গিয়ে উইলবি বলেছিলেন রাষ্ট্রবিজ্ঞানের পরিধি বা বিষয়বস্তু হবে রাষ্ট্র, সরকার এবং আইন, এই তিনটা দিক, রাষ্ট্র, সরকার, আইন। কত সালে আমেরিকার স্বাধীনতা সংগ্রাম হয়েছিল? সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকার স্বাধীনতা সংগ্রাম হয়েছিল। ঠিক ওই বছর ঠিক ওই বছর অ্যাডাম স্মিথের লেখা the wealth of nation গ্রন্থটাও কিন্তু প্রকাশিত হয়েছিল, যা আমেরিকা স্বাধীনতা যুদ্ধকে অনুপ্রেরণা জুগিয়েছিল এবং উদারনীতির মধ্য দিয়ে বাজার অর্থনীতি গড়ে তুলতে সাহায্য করেছিল। ঠিক আছে, তোমাদের এই যে সেভেন পার্ট বা সপ্তম অংশের যে আলোচনা, তার মধ্য দিয়ে এই অধ্যায়ের কোশ্চেনগুলো আলোচনা করা আপাতত শেষ। তবে এই কোশ্চেন থেকে যে অন্যান্য সাত টাইপের এমসিকিউ হয় সেগুলো পরে আলোচনা করা হবে। ঠিক আছে, দেখবে, পড়বে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।